নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Krishna das Vlog-এর আরেক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হলো একটি রান্নার রেসিপি। খাবারটির নাম হলো ওটসের ছিলা। ওটস নিয়ে নিয়েছি, সেটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারে সেটাকে গুঁড়ো করে নিলাম। কি সুন্দর হালকা বাদামি রঙের গুঁড়োটা দেখতে হয়েছে এবং খুব সুন্দর স্মেল, গন্ধটা ভীষণই ভালো লাগছে। একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ ওটসের পাউডার নিলাম। এটাকে নিরামিষও বানানো যায়, আবার আমিষও বানানো যায়। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কা কুচিটা একটু বেশি পরিমাণে নিলে খেতে খুব ভালো লাগে। এর সাথে গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, কারি পাতা সব নেওয়া যায়, কিন্তু সেগুলো আমি অ্যাভয়েড করেছি। নিলাম জোয়ান, কালো জিরে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাসুরি মেথি পাতা আর পরিমাণ মতো লবণ। এই উপকরণগুলি একসাথে নিয়ে এর সাথে বেসনও মেশানো যায়, তবে আজকে আমি এতে বেসন না মিশিয়ে ডিম মেশালাম। দুটো ডিম দিলাম, যার যেমন বাড়িতে পরিমাণ লাগবে সে সেইভাবে করতে পারেন। আর ডিম না দিয়ে ডিমের পরিবর্তে বেসন দিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিট এই ব্যাটারটাকে রেস্টে রাখতে হবে। পরিমাণ মতো জল দিতে হবে। খুব সুন্দরভাবে সেটিকে ফেটিয়ে নিতে হবে। আমি এক হাতে মোবাইলটা ধরেছি বলে একটু দেখাতে অসুবিধা হচ্ছে, তবে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, একটু সময় লাগবে। এভাবে চামচ দিয়ে বা কিছু দিয়ে সুন্দর করে ব্যাটারটাকে আপনারা তৈরি করে নেবেন। 10 মিনিট রেস্টে রাখার পরেই আমি চলে আসবো একদম তাওয়াতে।
দিতে। একদম তাওয়ায় দিয়ে দিয়েছি হালকা তেল দিয়ে। ননস্টিকের তাওয়া হলে খুব ভালো হয়। ওপরটা দেখুন শুকিয়ে গেছে আর হাতে লাগছে না, দুই এক জায়গা একটু কাঁচা আছে। কাঁচা থাকতে কিন্তু নামাবেন না, পুরোটাই যেন শুকিয়ে যায়, তারপরে উল্টে দেবেন। দেখুন প্রায় হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিতে হবে। ও পাশটা সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে, আর এই পাশটা একটু হতে দিতে হবে 2-3 মিনিট। 2-3 মিনিটের মধ্যেই ওটসের ছিলাটা তৈরি হয়ে যাবে। থালায় দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে। ভীষণ ভালোবাসে খেতে, ওর আর তর্স হয় না, বাচ্চাদের মতো হয়েছে। যে একটু ভিডিও করি দাঁড়াও, তা নয়, ও যে খেতে খেতে ভিডিও হয়ে যাবে। যাই হোক, খাওয়া শুরু করে দিয়েছে রান্নাঘরে দাঁড়িয়েই, আর আমি বাকিগুলো ভেজে তুলব। আর আমি রান্না করতে করতে কখনোই খাই না, অনেকেই খায় না, কেউই খায় না। তো একটু পরে আমি ধীরে সুস্থে বসে আরাম করে খাবো আর আপনার সাথে সাথে গল্প করে দেখাবো। ভাজা হয়ে গেছে অনেকগুলো। এভাবে আপনারা কিন্তু একটার পর একটা ভেজে তুলে নেবেন। যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই বানিয়ে খাবেন। শেষবেলায় কয়েকটা আমি গাজর কুচিও দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। ওটসের ছিলা ভীষণই ভালো লাগে খেতে, আর এটা তো ভীষণ পুষ্টিকর খাবার। যারা প্রতিদিন রাত্রে রুটি খান তারা রুটির বদলে এই ওটসের ছিলাটা বানিয়েও খেতে পারেন, ভীষণই হেলদি খাবার। চলে এসেছি রান্নাঘর থেকে সব ছিলাগুলো বানিয়ে নিয়ে। আমার কর্তামশাই সে তো গরম গরম খেয়ে নিয়েছে এবং খাচ্ছে, ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে বলে খুব তারিফ করছে। আপনারাও আপনার প্রিয়জনদের ছিলা বানিয়ে খাওয়ান, পুষ্টিকর খাদ্য তো বটেই, কেননা ওটস ভীষণই পুষ্টিকর, তো খেতেও ভীষণ সুস্বাদু। আপনাদের কেমন লাগলো খেয়ে, বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টে জানাবেন যে ভালো লেগেছে বা মন্দ লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুকে দেখলে ফলো করে দেবেন পেজটাকে, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর ইউটিউবে দেখলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর একবার খেয়ে দেখাই। এই যে টমেটো সস নিয়েছি, ফুলকপির তরকারি আছে, বিভিন্ন রকমের চাটনি বানিয়েও খাওয়া যায়, পুদিনা পাতার চাটনি, ধনে পাতার চাটনি, এসব বানিয়েও খাওয়া যায়। তো আমি অত কিছু করিনি, তো সকলের ভালো লাগলে আমার খুব ভালো লাগবে। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
দারুণ দারুণ।